আমি আসছিলাম আলুপুরি নিতে, কারণ আলুপুরি আমার অনেক ফেভারিট, বাংলাদেশ থাকতেও ছিল আর এখানেও আছে। এসে দেখলাম বাংলাদেশের দুইটা খুব বড় ব্র্যান্ড প্রাণ এবং কাজী ফার্মের সমোচা আছে। তো এখন আমি সমোচাও নিব আর ওদিকে আলুপুরি আছে, এখন আমি দুইটাই নিব।
আরেকটা নে।
আরেকটা?
দুইটা। ওকে।
আমি বাংলাদেশের মানুষ, অফকোর্স বাংলাদেশি ফুড ছাড়া আমি আর কোনো কিছু। এই ওটা ওদিক,
ওই দিক থেকে টান দিবি। এখানে আছে আলুপুরি প্লাস ডালপুরি। ডালপুরি নিয়ে নে।
আলুপুরি নিব নাকি ডালপুরি? আলুপুরি কোথায়? ডালপুরি, দুইটাই ডালপুরি। আলুপুরি দেখি আর পাচ্ছি না। তো ডলার বাবা এত। এখন আলুপুরি তিনটা নিয়েছি, ডালপুরি ছয়টা নিয়েছি, সরি তিনটা নিয়েছি, তো ছয়টা নিয়েছি আর দুই প্যাকেট সমোচা নিয়েছি। জমিয়ে বাংলাদেশি ফুড খাওয়া হবে। I am so happy. Bye bye all, আবার কোনো এক ব্লগে দেখা হচ্ছে।